যমুনায় দুর্নীতির মহা উৎসব চলছে, মহা এক বাণিজ্য চলছে, বাণিজ্য মেলা চলছে। দর্শক শ্রোতা, কোন যমুনার কথা বলছি বুঝতে পারছেন? আমি যমুনা সেতুর কথা বলিনি, নদীর কথাও বলিনি, আমি আমাদের দেশের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ভবনের কথা বলছি, যেখানে এখন ডক্টর ইউনূস বসবাস করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের বাসভবন যেই যমুনা, সেই যমুনায় দুর্নীতির মহা উৎসব চলছে, সেখানে দুর্নীতির বাণিজ্য চলছে, বাণিজ্য মেলা চলছে। দর্শক শ্রোতা, এর পূর্বে অনেক আলোচনায় আমি বলেছি যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই এজেন্ডা, যেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে তাদেরকে বসানো হয়েছিল, এই সরকার অনেক আগেই সেই লক্ষ্য থেকে বিচ্যুতি হয়ে গেছে। তারা অভ্যুত্থানের কথা ভুলে গেছে, অভ্যুত্থান তাদের মাথায় নেই, তারা আখের গুছাচ্ছে। তাদের আখের গুছানো শেষ হলে তারা একটা সেফ এক্সিট নিবে এখান থেকে। এই কথা অনেক আলোচনায় আমি বলেছি, তার বেশ কিছু এভিডেন্স এখন সামনে চলে এসেছে। নাম্বার 1, 2 দিন আগে 4 অক্টোবর মানব জমিনের সংবাদ, সেখানে এসেছে যে একটি বড় পদ বিক্রি করার জন্য 80 কোটি টাকার দেন দরবার হচ্ছে, সেটি আমাদের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, যেই যমুনা ডক্টর ইউনূসের বাসভবন বা ডক্টর ইউনূসের কার্যালয়, ডক্টর ইউনূসের অফিস, সেখানে একটা পদের দরদাম হচ্ছে 80 কোটি টাকা এবং বলা হচ্ছে 40 কোটি টাকা যারা মানে ওখানে আছে যমুনায় তারা পাবে, আর 40 কোটি টাকা যারা বায়ার হয়ে কাজ করছে, যারা লাইন গার্ড ক্লিয়ার করে দিচ্ছে তারা নিবে। কোন পদ জানি না, বাট একটা পদ। তাহলে একটা পদের জন্য যদি 80 কোটি টাকার লেনদেন হয়, পদ তো অনেক আছে তাদের কাছে। এর আগে অবশ্যই মনে থাকবে আপনাদের যে উপদেষ্টা হওয়ার জন্য একজন ডাক্তার, ইনি সম্ভবত সেই মহাখালী ক্যান্সার হসপিটালের সম্ভবত, তিনি 200 কোটি টাকার চেক দিয়েছিল, মনে আছে তো? তার মানে দেন দরবার শুরু থেকেই হচ্ছে। বিভিন্ন উপদেষ্টারা যে এসে এখানে বসেছে, ডক্টর ইউনূস যাদেরকে বসিয়েছে, এমনি এমনি বসিয়েছে লেনদেন ছাড়া। আগে বললে হয়তোবা আপনাদের বিশ্বাস হতো না, বাট এখন তো মানব জমিনের নিউজে চলে এসেছে প্রমাণ সহকারে, এখনো কি অবিশ্বাস করবেন? গেল একটি প্রমাণ। দ্বিতীয় প্রমাণ, আমি যে বারবার বলতাম যে এই সরকারের উপদেষ্টারা আখের গুছাচ্ছে, সেফ এক্সিট খুঁজতেছে, সেটির প্রমাণ নাহিদ ইসলাম, তিনি গত দুদিন আগে কি বললেন সংবাদ মাধ্যমে? তিনি বলেছেন যে এই নাহিদ ইসলামকে চিনতে পেরেছেন, এই অভ্যুত্থানের ছাত্র সমন্বয়কদের যে প্রধান ছিলেন বা অভ্যুত্থানের মধ্য দিয়ে NCP যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে সেই দলের প্রধান, বা এই নাহিদ ইসলাম কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারেরও একজন উপদেষ্টা ছিলেন, সেই নাহিদ ইসলাম তিনি বলেছেন অনেকে আখের গুছিয়েছে, এখন সেফ এক্সিট নিয়ে ব্যস্ত উপদেষ্টাদের মধ্য থেকে। এবার মিলল তো, এবার এভিডেন্স পেয়েছেন। তিনি আরো একটি কথা বলেছেন, যে কোনো সময় এদের মুখোশ খুলে দেব, নাম ধরে ধরে বলে দেব এরা কোথায় কি অপকর্ম করেছে, কিভাবে এরা এদের আখের গুছিয়েছে, কোথায় কত কোটি টাকার সম্পদ কিনেছে, সম্পদের মালিক হয়েছে, সবকিছু তিনি প্রকাশ করে দিবেন, সেই হুঁশিয়ারি দিলেন। তাহলে এবার বিষয়টি ক্লিয়ার যে এই সরকার অভ্যুত্থানের মধ্য দিয়ে এসে অভ্যুত্থান জিনিসটিই তারা ভুলে গেছেন। আচ্ছা, তারা ভুলে যাবেন না কেন? একটা কথা কিন্তু এখন মানুষের মুখে মুখে চলছে। কথাটি কি? যারা অভ্যুত্থানের রাস্তায় নেমেছিল, সাধারণ জনগণের কথা বলছি, তারা এখন ঘরে। আর অভ্যুত্থানের সময় যারা ঘরে ছিল তারা এখন সরকারে, তারা এখন সমন্বয়কে, তারা এখন বড় বড় পোস্ট পদবিতে, তারা এখন দুর্নীতির মহা উৎসবে পরিণত করেছে বা সেই দুর্নীতির লক্ষ্যে তারা কাজ করছে। কথাটি আসলেই সত্য। সাধারণ জনগণ তখন ভুল বুঝে হোক, সঠিক বুঝে হোক, আবেগের তাড়নায় হোক, উত্তেজিত হয়ে হোক, বা একদম সিরিয়াসই তিনি রাষ্ট্রের দেশপ্রেমিক হয়ে হোক, মাঠে যারা নেমেছিল তারা ঘরে ফিরে এসেছে। যারা স্টুডেন্ট তারা পড়াশোনা করছে, যারা চাকরিজীবী ছিল তারা চাকরি করছে, যারা কৃষক, যারা রিক্সা চালক, যার যার পেশায় তারা ফিরে এসেছে। কারণ দিন শেষে সংসারের লোকজন নিজের খরচ তো বহন করতে হবে। কারণ এই সাধারণ মানুষের খরচ তো আর ডক্টর ইউনূস এসে দিয়ে যাবেন না, কোনো সরকারই কোনো দিন দিয়ে যেত না। তাদেরকে নিজেদেরই মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে এরপরে সংসার আহালবর্গ যারা আছে তাদের রুটি রুজির ব্যবস্থা করতে হতো। তো অভ্যুত্থান পরবর্তী সময়ে মাঠ থেকে এসে তারা সেই রুটি রুজির কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আর অভ্যুত্থানের সময়ে যারা ঘরে ঘুমিয়েছিল তারা এখন ব্যস্ত এই দুর্নীতির মহা উৎসবে।
আচ্ছা, এই উপদেষ্টা পরিষদে একমাত্র আসিফ নজরুল ছাড়া বা এই ছাত্র সমন্বয়ক যে তিনজন, মানে ছাত্র উপদেষ্টা যে তিনজন ছিলেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই তিনজন আর আসিফ নজরুল, চারজন, এরা ছাড়া বাকি যে সরকারের বডি আছে এরা কে নিজে সশরীরে অভ্যুত্থানের রাস্তায় নেমেছিল বা এদের সন্তানদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিল? কোনো উদাহরণ আছে? তাহলে এরা অভ্যুত্থান মনে রাখবে কেন? অভ্যুত্থানে এরা কি হারিয়েছে? এরা অঙ্গহানি হয়েছে, এদের সন্তান হারিয়েছে, এদের সন্তান রক্তাক্ত হয়েছে, রক্ত ঝরেছে এদের গায়ে থেকে। তাহলে এরা অভ্যুত্থানের কথা মনে রাখবে কেন? এদের দরকারটা কি? এদের চোখের সামনে দিয়ে, এদের টেবিল থেকে, এদের কলমের খোঁচায় দিয়ে যদি হাজার হাজার কোটি টাকা সরে যায়, সেটি যদি তারা চোখের সামনে দেখে, তো তারা সেটি আঁকড়ে ধরবে না কেন? ফেরেশতা তো বসাইনি আমরা, এরা তো কেউ ফেরেশতা না। তো কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে। এই জন্যই বলছি যে যমুনায় দুর্নীতির মহা উৎসব চলছে। এবার আসি নাহিদ ইসলামের সেই দ্বিতীয় কথা, মানে যে উক্তিটি তিনি করেছেন সেটিতে। যে কোনো সময় তিনি মুখে মুখোশ খুলে দিবেন, নাম ধরে ধরে বলবেন, হুঁশিয়ারি দিলেন। আপনি আজকে হুঁশিয়ারি দিচ্ছেন যে বলবেন, আজকে এই টেবিলে এই সংবাদ সম্মেলনে আপনাকে বলতে না বলছে কে? মানে আপনিও তো সেই বিগত সময়ে প্রভাবশালী ক্ষমতাসীন যারা ছিল তারা যেই স্রোতে গোসল করেছে, গা ভাসিয়ে দিয়েছে, নাহিদ ইসলাম আপনিও তো সেই স্রোতের সাথেই চলে যাচ্ছেন। বিগত দিনে আমরা দেখেছি না যে দুর্নীতির মাধ্যমে অন্যায়ভাবে ফুলে ফেঁপে কলাগাছ হয়ে ওঠা হাজার হাজার কোটি টাকার মালিক যারা হয়েছে, তাদের কাছ থেকে ক্ষমতাবানরা কিভাবে টাকা হাতিয়ে নিয়েছে আমরা দেখেছি না? তাদেরকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাতো যে যা অর্জন করেছো তার একটা অংশ আমাদের নামে দিয়ে দাও, সরকারকে দিয়ে দাও, অমুক নেতাকে দিয়ে দাও, সরি অমুক ভাইকে দিয়ে দাও, তাহলে পানিটাও নড়বে না। তো নাহিদ ইসলাম কি সেইম জোয়ারে গা ভাসাচ্ছেন? আপনি সংবাদ মিডিয়ার সামনে এসে হুঙ্কার দিলেন, হুঁশিয়ারি দিলেন যে কে কি করেছেন জানা আছে, বলে দেব। আর তলে তলে কি তাদের কাছে অফার লেটার পাঠিয়েছেন যে তোমরা তো আখের গুছিয়েছ, দেশের বাহিরে 5টা বাড়ি করেছ, 2টা আমার নামে লিখে দাও, 5টা গাড়ি করেছ, 2টা আমার বউয়ের নামে লিখে দাও, আমার শালিকার নামে লিখে দাও, হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করেছো, 50% আমাকে দিয়ে দাও, না হলে রাজপথে যে হুঁশিয়ারি দিয়েছি সেই অনুযায়ী জনগণকে সবকিছু বলে দেব। হ্যাঁ, নাহিদ ইসলামের বক্তব্যে তাই মনে হচ্ছে। আরে ভাই নাহিদ ইসলাম, আপনারা তো বারবার এটি বলতেন যে এক্সিস্টেন্স যে সিস্টেম আছে, এই সিস্টেম আমরা ভেঙে দেব, আমরা নতুন সিস্টেম এখানে ইনোভেশন করব, আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিব। তো নতুনত্বটা কোথায় আপনাদের? আপনার যদি সেই নতুনত্বের হিম্মত থাকতো, সেই জোশ যদি, সেই আবেগ আগ্রহ যদি আপনার মধ্যে দেখতাম, তাহলে আপনি ওই দিনই সংবাদ সম্মেলনে বসে তাদের নাম ঠাস ঠাস করে বলে দিতেন এক একটা। বলতে পারেননি, কারণ আপনিও যারা এই গুছিয়েছে এগুলো সবকিছু আখের গুছিয়েছে, তার অংশের ভাগ নিতে চাচ্ছেন তলে তলে। হ্যাঁ, এটি দাবি করব, দাবি করার রাইট আমাদের আছে। আচ্ছা, এবার আসি, কয়েকদিন আগে আরেকজন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম বিভিন্ন রাজনৈতিক দলকে দোষী সাব্যস্ত করলো না, যে রাজনৈতিক দলগুলো আমাদের এই সরকারকে সাহায্য করছে না, তাই আমরা সংস্কার করতে পারতেছি না, কোনো কাজ করতে পারতেছি না, সব জায়গায় BNP এত পার্সেন্ট বসা, জামাত এত পার্সেন্ট বসা, প্রশাসনে, পুলিশে, বিশ্ববিদ্যালয়ে, বলেছিল না? মনে হচ্ছিল ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সময় ঘনিয়ে এসেছে, বের হয়ে যেতে হবে, তারপরে মানুষকে যে এত স্বপ্ন দেখিয়েছে তার জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে না, মানুষের প্রশ্নের মুখোমুখি হতে হবে না, তাই শুরুতেই এখন রাজনৈতিক দলগুলোর উপরে দোষ চাপাচ্ছে। তো নাহিদ ইসলাম, আপনি যে এসে হুঙ্কার দিচ্ছেন, আপনি কি নির্দোষ? আপনারা ছাত্র উপদেষ্টা যে তিনজন ছিলেন, আপনারা নির্দোষ? আপনাদের সহকারী, আপনাদের পিএস, পিএ হাজার হাজার কোটি টাকা লোপাট করেনি? সেই তথ্য সামনে আসেনি, আমরা জানি না? জানি তো, সেই প্রমাণও তো আমাদের কাছে আছে। তাহলে আপনি অনন্য উপদেষ্টাদের হুমকি দিচ্ছেন, তারা কি করেছে, আখের গোছাচ্ছে, আপনারা কি গুছিয়েছেন? আপনাদের অবগতি ছাড়া, আপনারা জানেন না, এভাবে আপনাদের সহকারীরা, আপনাদের পিএরা হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারে? কানায়ও বিশ্বাস করবে না, লুলায়ও বিশ্বাস করবে না। এ সব কিছুর সাথে আপনাদেরও যোগসাজশ আছে। দাবি করছি, আপনাদের একজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার নামে অভিযোগের কোনো শেষ আছে? তার বাবাকে টেন্ডার পাইয়ে দেয়া, তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার লোপাট করার, চাঁদাবাজি করার অভিযোগ, বিসিবি ইলেকশন নিয়ে তিনি যে ক্ষমতার দাপট দেখালেন, এরপরে ঢাকায় যে ইশরাকের ব্যাপারে, মেয়র হওয়ার ব্যাপারে তিনি যেভাবে ক্ষমতার দাপট দেখালেন, তো আপনারা তিনজন ছাত্র উপদেষ্টা তাহলে করলেন কি? বুঝলাম বাকি উপদেষ্টারা সব কেউই অভ্যুত্থানের সাথে তাদের সম্পর্ক ছিল না, একমাত্র আসিফ নজরুল ছাড়া। তারা না হয় অভ্যুত্থান থেকে বিচ্যুতি হয়ে গেছে, তারা সব ধ্বংস করে দিচ্ছে। তো আপনারা করেছেন কি? আপনারা তো ওই সরকারেরই অংশ ছিলেন, আপনারা দুধে ধোয়া তুলসী পাতা হন কিভাবে? তারা যদি প্রশ্নবিদ্ধ হয়, আপনারা ছাত্র উপদেষ্টা আর আপনাদের গুরু আসিফ নজরুল ছাড়া বাকিরা যদি মানে এই আখের গুছানোর জন্য প্রশ্নবিদ্ধ হয়, তাদেরকে নিয়ে যদি আপনারা হুঙ্কার দেন, তাহলে কালকে এই আপনাদের বিরুদ্ধেও কেউ না কেউ হুঙ্কার দেবে, শিওর থাকেন। কারণ আপনারা এই সরকারেরই পার্ট ছিলেন, অস্বীকার করতে পারবেন না। আপনাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, অস্বীকার করতে পারবেন না। সেই এভিডেন্সগুলো জনতার কাছে আছে, জনতা সেগুলো সংরক্ষিত করে রেখেছে। সো দর্শক শ্রোতা, কথা আর বাড়াবো না, শুধু শেষ পর্যন্ত এটিই বলতে চাই যে ডক্টর ইউনূসের সরকার দুর্নীতির মহাসমুদ্রে ভাসিয়ে দিয়েছে এই দেশকে। শেখ হাসিনার সরকার দুর্নীতি করেছে মেনেছি, উন্নয়নও ঘটিয়েছে। শেখ হাসিনার সরকার যে বারবার উন্নয়নের গান আমাদেরকে শোনাতো, উন্নয়ন তো করেছে দেশে। উন্নয়ন করে যদি দুর্নীতি করে সেটা তখন মানতাম না, কিন্তু এখন যে দুর্নীতির মহাসমুদ্রে দেশ ভাসছে, তাতে মনে হয় কাজ না কইরা কাম কাজ কিচ্ছু করছে এই ডক্টর ইউনূসের সরকার। কোনো কাম কাজ না কইরা মাত্র এক বছরের ক্ষমতায় থাইকা যদি যমুনাকে দুর্নীতির মহা উৎসব বানায়, সেখানে যদি একটি বাণিজ্য মেলার সৃষ্টি হয় দুর্নীতির, আখের গুছায় সবাই, দেশের বাহিরে যদি বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স তৈরি করে এই এক বছরের মধ্যে, তাহলে সেই তুলনায় হাজার গুণে ভালো ছিল শেখ হাসিনার সরকার। শেখ হাসিনার সরকার দুর্নীতি করলেও কাজ করে তারপরে দুর্নীতি করেছে। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ।